দেখো আজ সহজে রেস্টুরেন্টের মতো কেমন ভেজিটেবল চাওমিন বানিয়ে নেবো। প্রথমে দেখো কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজটাকে হালকা একটু নেড়ে চেড়ে তার মধ্যে সবজি দিয়ে দেবো। বাড়িতে থাকা যা সবজি আছে সব দিয়ে দিয়েছি, তোমাদের যেমন যেমন থাকবে সেরকম দিয়ে দেবে। আমি দিয়েছি তোমার পেঁয়াজ দিয়েছি, ক্যাপসিকাম, তারপর তোমার গাজর ছিল, হ্যাঁ, তারপর তোমার পার্পেল বাঁধাকপি ছিল, তারপর এমনি বাঁধাকপি, ব্রোকলি, এরকম। এবার তোমার নুন দিয়ে দিলাম, তারপর তোমার চিলি সস দিলাম, আর ভিনেগার দিলাম, আর টমেটো সস দিলাম। দিয়ে সবজিটাকে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেবো, ভালো করে ভেজে নেবো। এবার তোমার এটা চাওমিন মশলা দিয়ে দিলাম, দিয়ে আবার কিছুক্ষণ নাড়বো। এবার চাউটা যে সেদ্ধ করে রেখেছিলাম সেটা জল ঝরিয়ে শুকিয়ে রেখেছি, সেটাতে নুন, সাদা তেল আর একটু লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে ওইটাকে আমি আবার কড়াইয়ে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে রেডি করে রাখলাম। এবার আমি আলাদা ফ্রাই প্যানের মধ্যে সাদা তেলের মধ্যে একটু নুন আর চিকেনগুলো দিয়ে ভেজে নেবো। চিকেনগুলো তবে কিন্তু কাঁচা নেই, চিকেনগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি হালকা। দিয়ে চাউমিনটা এবার আমি দিয়ে দিচ্ছি। চাউমিন দিয়ে নাড়াচাড়া করে দেখো রেডি হয়ে যাবে। যদি ভালো লাগে চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে।